অনেকেই এই সমস্যাটা নিয়ে ভুগি আমরা। ব্যাটারি চার্জ থাকে না, নতুন ব্যাটারি সেটিং করছি কিন্তু ব্যাটারিতে চার্জ থাকে না, চার্জ একা একা চলে যায়। ব্যাটারি খারাপ না অন্য কোনো সমস্যা, এটি কিন্তু আমরা সহজে কেউ ধরতে পারি না। এইটার সমস্যাটা কেন হয় সব কিছু বিস্তৃত আলোচনা করব, আমাদের সাথে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত রিভিউটা দেখবেন, তাহলে আশা করি আপনি সব কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন সমস্যাটা কোন জায়গায়। এতে Dream 110 হোক, Livo হোক, Hornet হোক, Trigger হোক, যে কোনো বাইক হোক না কেন। তাহলে চলুন শুরু করা যাক।
কিন্তু দেখেন এই যে রিলের কারণে বাইকের স্টার্ট নিচ্ছে না, বিদ্যুৎও আসতেছে না, ঠিক আছে। যখন ব্যাটারি লাগাচ্ছি ডাইরেক্ট হয়ে গেছে। দাও লাগাও তো, যখনই এটা দেবে ফায়ার করবে, এই যে অটোমেটিক স্টার্ট নিয়ে নিচ্ছে। তার মানে আমাদের রিলে সমস্যা হয়ে গেছে, রিলেটা আমাদের চেঞ্জ করতে হবে। এই রিলেটার কারণে কিন্তু আপনি যদি এখন স্টার্ট করেন, খোলো, এই প্লাগের ক্যাপটা আমরা লাগাই দিচ্ছি। দেখেন আপনারা সুন্দর করে পাড়ে পাড়ে দেখাই দিচ্ছি আমি, আপনারা দেখতে থাকুন। দেখেন আমরা কিন্তু বসিয়ে দিলাম। এখন যদি কিক মারি স্টার্ট কিন্তু হবে না, দাও, স্টার্ট কিন্তু হচ্ছে না, হচ্ছে না কিন্তু স্টার্ট। এবারে আমরা যেটা দেখাবো, এবার রিলেটা খোলো। এবার যখন আমরা রিলে খুলবো তখনই কি হবে, আমাদের বাইকটা ইনশাল্লাহ স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। যে রেকটিফায়ারে যে বিদ্যুৎটা উৎপাদন করে সেই বিদ্যুৎটা কিন্তু রিলে খেয়ে ফেলে, ঠিক আছে। এই জন্য কি হয় যে আমাদের এই জায়গায় বিদ্যুৎ উৎপাদন হয় না, 20,000 ভোল্টের যে বিদ্যুৎটা সেই বিদ্যুৎটা উৎপাদন হয় না এই কারণে। হ্যাঁ, এবারে তুমি কিক মারো, ইনশাল্লাহ স্টার্ট উঠে যাবে। এই যে স্টার্ট কিন্তু হয়ে গেছে, দাও, স্টার্ট কিন্তু হয়ে গেছে। তাহলে আমাদের যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে আপনার রিলে সমস্যা ছিল। যখনই আমরা রিলে লাগাবো তখন কি হবে, স্টার্ট অফ হয়ে যাবে। হ্যাঁ, আবার স্টার্ট করো, রিলে লাগাও, রিলে লাগাও, রিলেটা লাগাও, রিলে কই, রিলেটা যখন লাগাবো তখন স্টার্ট অফ হয়ে যাবে, কোনো কথা হবে না, স্টার্ট অফ হয়ে যাবে রিলে লাগানোর সাথে সাথে। এই স্টার্ট কিন্তু অফ হয়ে গেছে। তার মানে আমাদের রিলের সমস্যা, আমাদের রিলে এবং ব্যাটারি দুইটাই চেঞ্জ করতে হবে। তাহলে কি হবে যে সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে চাচা, ধরতে পারছি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, গুড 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 গুড, ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকেন, আরো দশজনকে শেয়ার করবেন। হ্যাঁ।